আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরুতে যখন শুনবো যে নবুয়তের আগ মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন, তার জন্মগ্রহণ এবং হচ্ছে আরব সমাজ দুইটা প্যারালালি এমন একটা সময়ে ছিল যেটাকে আমরা আইয়ামে জাহেলিয়াত হিসেবে জানি। আরব সমাজের মধ্যে প্রথাগতভাবে, গোষ্ঠীগত, জাতীয়, কৃত্রিমভাবে, অকৃত্রিমভাবে, নানানভাবে বিভিন্ন বাধা বন্ধনে আবদ্ধ ছিল, যেটা কিনা সার্বজনীনভাবে জাহেলিয়াতকে ছাড়িয়ে গিয়েছে। আমরা সেটাকে আইয়ামে জাহেলিয়াত হিসেবেই জানি। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের পর থেকে শুরু করে পরবর্তী সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো আরব সমাজকে নৈতিকভাবে সামাজিক যে অবক্ষয়, সে অবক্ষয় থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্কার করে একটি লক্ষ্যমাত্রায় নিয়ে এসেছিলেন, যেটিকে আল্লাহ তাআলা বলেছিলেন যে রহমাতাল্লিল আলামিন হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। সেই সংস্কারগুলোকে যদি আমরা একটু দেখভাল করি, তাহলে দেখব আরবদের যে ধর্মীয় ব্যবস্থাপনা ছিল, সেই ধর্মীয় ব্যবস্থাপনার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে প্রথম ধর্মীয় ব্যবস্থাপনা সংস্কার করেন। তিনি এসে ঘোষণা দেন যে তাওহীদবাদী একটি আদর্শকে আল্লাহ তাআলা এই জমিনে বাস্তবায়ন করার জন্য যাজকতন্ত্রের সমস্ত তন্ত্র মন্ত্রকে অবসান ঘটিয়ে সমস্ত জন্মান্তরবাদ, সমস্ত ধরনের ভ্রান্ত ধারণাকে বিলুপ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের একটি আদর্শ প্রতিষ্ঠা করেছেন। সামাজিক সংস্কারগুলোর মধ্যে আমরা পরবর্তী দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিকভাবে সংস্কারের জন্য পাঁচটা ধারা, পাঁচটা ধাপে তিনি অবতীর্ণ হন। প্রথমে তিনি দেখলেন যে মানবতার ভিত্তিতে একটি সমাজ গঠন করার জন্য সমস্ত মানুষ মানুষ, এই মানুষ বলে মানুষের জন্য একটি সমাজ প্রতিষ্ঠার জন্য তিনি প্রচেষ্টা চালিয়েছেন। পরবর্তীতে নারীদের জন্য, যেহেতু আমরা জানি আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সে নারীদের জন্য সামাজিক মর্যাদা নিশ্চিত করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সমাজ ব্যবস্থা সংস্কার করেছিলেন। এরপরে আমরা আসবো যে দাস দাসীদের ক্ষেত্রে। আরব সমাজের মধ্যে দাস দাসীরা কোনো সম্মান ছিল না। দাস দাসীদের মধ্যে সকল ধরনের বোঝা চাপিয়ে দেওয়া হতো, মানবিক কোনো মৌলিক অধিকার দাস দাসীদের মধ্যে ছিল না। দাস দাসীরা আরব সমাজের মধ্যে একটি নিগৃহীত, নিপীড়িত অবস্থার মধ্যে ছিল। সেই দাস দাসীদের সংস্কারের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য অধিকার দিয়েছিলেন। সর্বশেষ এবং আমরা 4 নম্বর পয়েন্টে দেখবো যে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীদের সাথে কি ব্যবহার করেছিলেন, এতিমদের সাথে কি ব্যবহার করেছিলেন, মিসকিনদের সাথে কি ব্যবহার করেছিলেন। প্রত্যেকটা ব্যবহারের মাধ্যমে সমাজ ব্যবস্থার আমূল একটা পরিবর্তন করে মানুষকে মানুষ হিসেবে রূপদান করেছিলেন। সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের মধ্যকার খুন খারাপি, মদ্যপান, জুয়া খেলা, সুদ প্রথা, সমস্ত প্রথার উচ্ছেদ করে সামাজিক শান্তি প্রতিষ্ঠা করেন।
এবং এর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তরুণ ছিলেন, যুবক ছিলেন, তিনি হারবুল ফুজ্জার রোধে তিনি হিলফুল ফুজুল গঠন করেন, একটা শান্তি সংঘ গঠন করেন। আমরা যতটুকু জানি যে শান্তি সংঘ নামে সেটা পরিচিত ছিল, অথবা হিলফুল ফুজ্জার নামে, হিলফুল ফুজুল নামে সেটা পরিচিত ছিল। পরবর্তীতে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব সমাজকে শিক্ষাদানের জন্য সমস্ত কুসাংস্কৃতিক সংস্কারগুলোকে একটা উত্তীর্ণ পর্যায়ে নিয়ে আসার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শিক্ষা আন্দোলন কর্মসূচি তিনি বাস্তবায়ন করেন। আমরা দারুল আরকাম ইবনে আবিল আরকাম থেকে জানি যে সেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার সংস্কার শুরু করেন। মানুষকে তাওহীদের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে অজ্ঞতাপূর্ণ জাহেলিয়া থেকে বের করে এনে একটি জাহানের শ্রেষ্ঠ প্রতিনিধি হিসেবে মানুষকে উত্তীর্ণ করেন। এবং শুধু উত্তীর্ণ করেই শেষ করে দেন নাই, একটা টেকসই পরিবেশ সৃষ্টির মাধ্যমে কিভাবে শিক্ষা, কিভাবে সংস্কৃতি, সমস্ত কিছুকে সমুন্নত করার মাধ্যমে দেশীয় পর্যায়ে, আরব্য পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে সমুন্নত করা যায়, সেই পরিবেশকে স্থিতিশীল করে দিয়েছেন। পরবর্তীতে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব সমাজের যে অর্থনৈতিক অবস্থা ছিল, সেই অর্থনৈতিক অবস্থার দিকে দেখভাল করেন। প্রথম দিকে এসে তিনি অর্থনীতিকে ধরতে যান নাই, যেহেতু একটা বিশাল সংস্থা ছিল, একটি বিশাল কার্যক্রম ছিল, এই সংস্কারগুলোকে প্রতিষ্ঠিতভাবে যদি সংস্কার করতে হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সময় নিয়েছিলেন। সে সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এটা বলেন নাই যে তুমি সুদকে হারাম করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলেন নাই যে ব্যবসায়িক অসাধুতাকে উচ্ছেদ করে দিতে হবে, যাকাত ব্যবস্থা পরিবর্তন করতে হবে, এটা আল্লাহ তাআলা বলেন নাই। দীর্ঘ সময় পর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুরু করেছিলেন, ঠিক সেই সময় হালাল উপায়ে উপার্জন, হারাম পথকে বর্জন, সুদভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা ছিল সেই অর্থনৈতিক ব্যবস্থাকে বিলোপ করে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, ব্যবসায়িক অসাধুতাকে উচ্ছেদ করে সেখানে বাইতুল মাল প্রতিষ্ঠা করা, মানবিক যে শ্রমনীতি ছিল সেই শ্রমনীতিকে প্রবর্তন করে সকল ধরনের দাস প্রথাকে উচ্ছেদ করা, ওসরের পরিবর্তন করার মাধ্যমে ভূমি ব্যবস্থাকে ইসলামীকরণ করা, উত্তরাধিকরণ ব্যবস্থার মাধ্যমে, মিরাসীকরণ ব্যবস্থার মাধ্যমে একটি পরিবর্তনশীল সমাজের মধ্যে পরবর্তী সময়ে মানুষের সেই যৌক্তিক অধিকার, অর্থনৈতিক অধিকারকে রূপদান করা, ন্যায়সঙ্গত রাষ্ট্রীয় হস্তক্ষেপের মাধ্যমে দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সকল অর্থনৈতিক মেলবন্ধনকে তৈরি করা, এই প্রত্যেকটা জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের ওই আগের টেকসই পরিবেশ পদ্ধতির মাধ্যমে যখন তিনি সৃষ্টি করেছিলেন, পরবর্তীতে এসে অর্থনৈতিক সংস্কার করেছিলেন। সর্বশেষ সময়ে এসে মদিনার জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক সংস্কার করেছিলেন। এবং আমরা যদি দেখি এই রাজনৈতিক সংস্কারের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি ধাপে উন্নীত করেন।
একটি সমাজের মধ্যে যখন রাজনৈতিক সংস্কার হয়ে যায়, তখন সমাজটা পাঁচটা ধাপে উত্তীর্ণ হয়। সর্বপ্রথম সেটি উন্নত একটা জাতিতে পরিণত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবদেরকে তৎকালীন সময়ের মধ্যে শ্রেষ্ঠ এবং উন্নত একটা জাতিতে পরিণত করেন। দ্বিতীয় বিষয় হচ্ছে সেখানে একটা সংবিধানের প্রয়োজন হয়। লিখিত সংবিধান প্রণয়ন করেন মদিনার সনদ নামে, এবং সে তার ভিত্তিতে, ধর্মীয় ভিত্তিতে রাষ্ট্রীয় পরিচালনা করেন। 3 নম্বর ব্যবস্থাপনা করেন হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদালতের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। সে আদালত, সেই ন্যায় বিচার এমন হয়েছিল, আমরা যতটুকু জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে, যে একজন মুসলমান এসেও বলতে পারে নাই যে অমুক হিন্দু, অমুক মুসলিম অমুক সময়ে এসে তারা আমাদের উপরে ন্যায় বিচার কে না চাপিয়ে দিয়ে একটা জুলুমতন্ত্রের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনফ্লুয়েন্স করতে পারে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ন্যায় বিচারের মাধ্যমে সেই সমাজকে প্রতিষ্ঠা করেছেন। 4 নাম্বার জিনিসটা দেখি আমরা, নিরপেক্ষ পররাষ্ট্রনীতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে চিঠির মাধ্যমে, বিভিন্ন সময় সনদের মাধ্যমে পার্শ্ববর্তী সকল রাষ্ট্রসমূহের শাসকগণের কাছে পররাষ্ট্রনীতিকে উপস্থাপন করেন যে আমার পররাষ্ট্রনীতির মাধ্যমে আসো, তাহলে তুমি ন্যায়ভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবা তোমার দেশের মধ্যে। এবং সর্বশেষ নিজের দেশের ভিতরে থাকা অমুসলিমদের অধিকার রক্ষা করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিকভাবে একটি সমাজকে সংস্কার করেছিলেন। তাহলে আমরা দেখব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তার ধর্মীয় সংস্কার, সামাজিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, মৌলিক মানবাধিকার সংস্কার এবং সর্বশেষ সমাজকে রাজনৈতিকভাবে তিনি সংস্কার করেছিলেন।